আপনারা অনেকে দেখেছেন যে মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে মালদা চলে যাচ্ছে নদী পার হয়ে, গন্ডগোল হচ্ছে, সেখানে গিয়ে রীতিমতো রিপোর্টিং করছে, যেটা অনেকে পারে না। ও কিন্তু কাজ করছে। আমি একটা উদাহরণ আপনাদের দিই। মুর্শিদাবাদে সাম্প্রতিক যে ঝামেলাগুলো হয়েছে জানেন, শামসেরগঞ্জ, ধুলিয়ান, জঙ্গিপুর, বিভিন্ন জায়গায় যে দাঙ্গা হাঙ্গামার ঝামেলা হয়েছে, আপনারা বিশ্বাস করবেন না, ওখানে পুলিশ প্রশাসন থেকে আমাদের ডিজিটাল মিডিয়ার মানে চ্যানেলগুলোকে পুলিশ প্রশাসন থেকে রীতিমতো মানে হুলিয়া জারি করে দেওয়া হয়েছিল যে তোমরা যাবে না। সমস্ত গদি মিডিয়া যাচ্ছে, একতরফা খবর দেখাচ্ছে, পুরো সাম্প্রদায়িক উস্কানি দিয়ে যাচ্ছে, কিন্তু যখন আমাদের ছেলেরা যাচ্ছে তখন আমাদের ছেলেদের খবর করতে দিচ্ছে না। আমি সেখানে এসপি থেকে শুরু করে ওখানকার আইসি, এমনকি সাইবার ক্রাইমের যারা রয়েছে তাদেরকে বারবার ফোন করেছি। আমি বললাম এটা কিন্তু ঠিক করছেন না, এর ফল আপনাদের ভুগতে হবে। এবং আমরা যেটা করেছি প্রশাসনিক লেভেলে তাদের বিরুদ্ধে কমপ্লেনও করেছি বিভিন্ন জায়গায়। এবং তারপরে আমরা দেখলাম এই সমস্যা ঝামেলা মেটার পরে সেই এসপি এবং আরো দুজন অফিসারকে কিন্তু সরকার ওখান থেকে তাদেরকে সরিয়ে দিয়েছে, ট্রান্সফার করে দিয়েছে। তারপরে নতুন যে এসপি এসছে এবং আরো প্রশাসনিক রদবদল হয়েছে, তারা মুর্শিদাবাদ জেলার ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সদস্যদের ডেকে রীতিমতো একটা সম্মেলন করেছে এবং সেখানে অফিসিয়ালি মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট বসে তাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছে। সেই গ্রুপে আমাদের ছেলেরাই কিন্তু সবাই, এবং সেখানে স্বপনদা অ্যাডমিন রয়েছে সেই গ্রুপের মধ্যে, পুলিশের এসপির তৈরি করা গ্রুপ, যেখানে অর্থাৎ যারা আগে গুরুত্ব দিত না, আজকে মুর্শিদাবাদ জেলায় প্রশাসনিক বা পলিটিক্যাল সমস্ত প্রেশারকে তারা অনেকে দেখেছেন যে মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে মালদা চলে যাচ্ছে নদী পার হয়ে। এই ঘটনাটা খুব ভাইরাল হয়েছিল। তখন ওখানকার ছেলেদের আমি ফোন করে বললাম ইমিডিয়েট যেখানে তারা আশ্রয় নিয়েছে যে স্কুলে, সেখানকার কাউন্সিলর আবার একজন মুসলিম, তিনি তাদের আশ্রয় দিয়েছেন। তিনি পেছনের ব্যাকগ্রাউন্ডটা জানেন না অ্যাকচুয়ালি কি ঘটেছে মুর্শিদাবাদে। তো মালদার সেই স্কুলে গেছে, সেখানে তাদের ইন্টারভিউ নিয়েছে যারা বিভিন্ন মিডিয়াতে মুখ দেখিয়েছিল। এমনকি যে গ্রাম থেকে এসেছে সেই গ্রামে গিয়ে রিপোর্টিং করেছে। সেখানকার হিন্দুরা বলছে যে ওখানে কোন কোনো হামলা হয়নি, ওখানে যে কজন হিন্দু গেছে তার থেকে বেশি হিন্দু ওই গ্রামে রয়েছে। তারা বলছে যে কোন এক বিজেপি নেতা তাদেরকে মিডিয়াতে খবর করানোর জন্য ওদেরকে ওখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল, শুধুমাত্র একটা শুটিং করার জন্য। অর্থাৎ এইভাবে কৃত্রিমভাবে তৈরি করা হচ্ছে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক ঘটনা, যেটা আমাদের গদি মিডিয়া সেটাগুলো দেখিয়ে আরো উত্তেজনা ছড়াচ্ছে, আরো হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। কিন্তু আমাদের ডিজিটাল মিডিয়ার ছেলেরা সাহসিকতার সাথে ওই এলাকাতে গিয়ে এই খবরগুলো যখন একের পর এক ফাঁস করছে, তখন কিন্তু গদি মিডিয়া ভুল স্বীকার করতে বাধ্য হয়েছে। আপনারা জানেন আজ তক বাংলা নিউজ কি টিভি নাইন, এরা একাধিক খবর আমাদের খবর করার পর একাধিক খবরের জন্য তারা একদম চ্যানেলে বসে তারা ভুল স্বীকার করেছে যে আমরা ভুল করে ফেলেছিলাম, তার জন্য ক্ষমা চাইছি দর্শকদের কাছে। অর্থাৎ আমরা সত্যি জিনিসটা দেখাই এবং দেখাবো, কারণ এই কারণেই দেখবেন যে বড় বড় গদি মিডিয়ার থেকে আমাদের বহু চ্যানেল আছে যাদের ভিউয়ার্স রিপাবলিক, এবিপি থেকে বা টিভি নাইন বা আজ তক বাংলা থেকে অনেক বেশি। আমাদের অনেক চ্যানেল আছে যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, প্রতি মাসে হয়তো অন্তত দশ বারোটা ভিডিও মিলিয়নের উপরে ভিউ যায়, যেটা ওই গদি মিডিয়া যায় না। অর্থাৎ মানুষ কিন্তু গদি মিডিয়ার থেকে আমাদের মিডিয়াগুলোর উপর ভরসা কিন্তু বাড়ছে। ফলে আমাদের দায়বদ্ধতা থাকছে যে আমরা কখনো ওই ধরনের খবর করব না উস্কানিমূলক, বরং সত্যিটা তুলে ধরবো যাতে মানুষের বিশ্বাসযোগ্যতা আমাদের উপর আরো বেশি বাড়ে। এবং এটা করতে গেলে সবচেয়ে বড় সমস্যা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে পুলিশ এবং পলিটিক্যাল প্রেশার, সবচেয়ে বড় বাধা আসা। যে বাধাটা আজকে মুর্শিদাবাদ জেলা অতিক্রম করেছে সেটা কিন্তু আমাদের প্রত্যেকটা জেলায় করতে হবে। প্রত্যেকটা জেলায় আমাদের সংগঠনকে মজবুত করতে হবে, কাউকে সংগঠনের বাইরে রাখা যাবে না, প্রত্যেকে সংগঠনের আওতায় নিয়ে আসতে হবে।